কথায় আছে না, কখনো কারোর সুরাত দেখে তার কর্ম বিচার করতে হয় না। আমি যদি এই সেলুনটাতে না যাইতাম তাহলে হয়তো বা কোনোদিনও বুঝতে পারতাম না যে আসলে এই কথাটা কতটুকু সত্য। তো ঘটনা যেটা ঘটছে, বিগত ছাব্বিশ রোজা আমি গেছিলাম আমার বড় ভাইয়ের বাসায়। তো ভাইয়া বলল যে জিসান চুলগুলো অনেক লম্বা লম্বা হয়ে গেছে, তো আমি চুল কাটাইতে যাবো, তুই যাবি নাকি? তো ভাইয়া যেহেতু বলল, আমি ভাইয়াকে বললাম আচ্ছা ভাইয়া ঠিক আছে যাব, কিন্তু যদি ভিড় বেশি থাকে তাহলে কাটাবো না আর কি। তো ভাইয়া বললো আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। তো ইফতারির পরে আমরা দুই ভাই চলে গেছিলাম চুল কাটানোর জন্য। তো যেয়ে দেখি আহামরি ভিড় নাই সেলুনটাতে। তো ভাইয়ার সাজেস্টেড একটা সেলুনে চলে গেছিলাম। তো প্রথমে সেলুনটা দেখে আহামরি আমার ওইভাবে ভালো লাগে নাই আর কি। তো যদিও ভাইয়া নিয়ে গেছে এই জন্য গেছি। তো ভাইয়া বলল যে আচ্ছা ঠিক আছে তুই যা, যে চুল কাটাইতে বয়। তো আমিও চলে গেলাম, যে চুল কাটাইতে বসলাম। বসে ওনাকে জাস্ট একটু বলে দিলাম যে আচ্ছা কাটিংটা এমনে এমনে দিবেন। তো উনি বললো আচ্ছা ঠিক আছে। পরে আমি আর কোনো কথাই বলি নাই। তো উনি ওনার মন মতো কাটিং দিতেছিল আর আমি আয়নাতে দেখতেছিলাম যে আসলে কাটিংটা কেমন হইতেছে। তো সত্যি বলতে আসলে প্রথমে আমার কাটিংটা ওইভাবে ভালো লাগতেছিল না, ভাবছিলাম যে না চুলের কাটিংটা উনি মিলাইতে পারবে না। কিন্তু আসলে লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে আপনারা নিজেও বুঝতে পারবেন। আমি নিজেই চমকাই গেছি যে আসলে এত সুন্দর কাটিং হবে আমি নিজেও আশা করি নাই। তো গাইজ উনি আসলে এই কর্মের সাথে বহুত দিন যাবৎ লিপ্ত আর ওনার হিউজ পরিমাণ এক্সপেরিয়েন্স আছে। আর এটা হচ্ছে গিয়ে আমার চুলের কাটিং এর ফাইনাল রেজাল্ট।